নমস্কার বন্ধুরা, আবার একটা মানে ফুরফুরে মেজাজের ভিডিও আর কি। বলছে যে এক একটা জীবন আসে আর যায়, যাবার পূর্বে চেষ্টা থাকে চেষ্টা থাকে সঞ্চয় করার, সেটা অবশ্য উত্তর পুরুষদের জন্য। তা দিন আনি দিন খাইয়ের কালে ইচ্ছে থাকলেও সর্বদা উপায় থাকে না বা হয়ে ওঠে না। তবে আন্তরিকতার সঙ্গে যদি লেগে থাকা যায়, তা শুধু সঞ্চয় নয়, জীবদ্দশায় সেই সঞ্চয়ের মহিমা কিংবদন্তিতে পরিণত হতে পারে। বলছে, এটাও একটা সংস্কৃত শ্লোক, ধ্রুবং চতুর চতুর্নাং সন্নিধাত গর্ভস্যাৎ বিধিপূর্বক ঋতু ক্ষেত্রাম্বু বীজানাং সমগ্রাত অঙ্কুরোদ্গমা। অর্থাৎ যথাযথ ঋতুর সংযোগে, যথাযথ জলের সিঞ্চনে, যথাযথ ক্ষেত্রের সংযোগে এবং যথাযোগ্য বীজের সম্মিলনেই যেমন অঙ্কুর জেগে ওঠে, মানব জীবনের শুরুও সেই দৃষ্টান্তে, অর্থাৎ মানব জীবনের ক্ষেত্রেও অবিকল ওই চারটির যোগ হওয়া চাই। কী কী যোগ পড়ে দিয়েছি, কি বলছে? যথাযথ ঋতুর সংযোগ, অর্থাৎ সময়কাল। আমি যদি শীতকালে আমি জুঁই ফুল আর বিই ফুল বেল ফুল খুঁজলে পাবো না। অবশ্য এখন আমরা প্রকৃতিকেও জয় করতে শিখে গেছি আর কি, কিন্তু সেই যে স্বাদ গন্ধ সেটা হয়তো পাওয়া যাবে না। যাই হোক, কথা হচ্ছে এই কোন কোন যোগগুলো, ঋতু সংযোগ, যথাযথ জলের সিঞ্চন, যথাযথ ক্ষেত্রের সংযোগ, মানে জমিটা, ক্ষেত্র বলতে গেলে জমি বা প্রকৃতি ইত্যাদি, এবং যথাযোগ্য বীজের, যথাযোগ্য বীজ বলেছে সম্মিলনেই যেমন অঙ্কুর জেগে ওঠে, তা মানব জীবনের শুরুও সেই দৃষ্টান্ত, অর্থাৎ মানব জীবনের ক্ষেত্রেও অবিকল ওই চারটির যোগ হওয়া চাই, তবেই আমাদের জীবন আমরা সুন্দরভাবে উপভোগ করতে পারবো, যা সঞ্চয় করে দিতে পারবো। এভাবে আপনাদের দান করুন, এই হচ্ছে ব্যাপার। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন।